হ্যালো প্রিয় প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি 15 যে অঙ্কগুলো আছে 3 নম্বরে, সেগুলো অঙ্ক করবো, ঠিক আছে? তো প্রথমে 1 নম্বর অঙ্কটা কি আছে? এক বা 1 by A B plus 1 by BC plus 1 by C A. তো এই সবগুলোকে আমরা কি করব? লসাগু করব। সবগুলো লসাগু করলে আমরা কি পাবো? এ বি সি পাবো, ঠিক আছে? দেখো এখানে যদি লসাগু করা হয়, এখানকার এ বি, এখানকার বি সি, এখানে সি এ, প্রত্যেকটা দুটো দুটো আছে, তাহলে আমরা কি পাবো? এ বি সি, ঠিক আছে? এটা দিয়ে আমরা এ বি কে ভাগ করবো, তাহলে এ বি ভাগ করবো এ বি সি, তাহলে কাটা কি যাবে? এ বি কাটা যাবে, বাঁচবে খালি সি সি, তাহলে সি এ কে সি প্লাস। এবার আমরা কি করব? 1 বাই বি সি আছে, 1 বাই বি সি কে আমরা কি করব? ভাগ করব, বি সি কে আমরা ভাগ করব এ বি সি দিয়ে, তাহলে আমাদের কাটবে কি কি? সি সি বি বি কাটবে, বাঁচবে এ, তাহলে এ বাঁচলো, প্লাস এখানে সি আছে, কত আছে? সি এ, সি এ যেটা আছে ভাগ করব এ বি সি দিয়ে, তাহলে এ কাটা যাবে, সি সি কাটা যাবে, বাঁচবে শুধু বি, তাহলে এখানে বি। তাহলে আমরা দেখতে পাচ্ছি C plus A plus B, তাহলে আমরা লিখতে পারবো A plus B plus C by আছে এ বি সি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এরপরে আমাদের 3-এর 2 নম্বরটা আছে, কত আছে? A minus B minus C by A plus A plus B plus C by A. তো আমরা কি করবো? এ আর এ লসাগু করবো, আমাদের কত হবে? এ আর এ লসাগু করলে এ হবে, এ দিয়ে এ কে ভাগ করবে, এ বাই এ দিয়ে যদি ভাগ করা হয় তাহলে এ কে 1 হবে, 1 দিয়ে এটা গুণ করলে আমাদের A minus B minus C হবে, ঠিক আছে? প্লাস আমরা আবার কি করব? এ দিয়ে এ কে ভাগ করবো, তবে হচ্ছে 1, 1 দিয়ে এটা ভাগ করলে গুণ করলে আমাদের ওটাই হবে, ঠিক আছে? A plus B plus C, এবার আমরা গুণ করব, তাহলে A minus B minus C plus আছে, এ প্লাস দিয়ে প্লাস গুণ করলে আমাদের plus A plus plus A plus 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 A plus C, বাঁচবে কত বাই এ, ঠিক আছে? আমরা দেখি এখানে আছে মাইনাস বি, এখানে আছে প্লাস বি, এখানে মাইনাস সি, এখানে আছে প্লাস সি, বাঁচলে আমাদের কত? এখানে একটা এ আর এখানে একটা দুটাই, তাহলে 2a by এ, এ কেটে যাবে, বাঁচবে অ্যান্সার 2, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা 3-এর 3 নম্বর আবো, ঠিক আছে? এখানে কি আছে? X square plus A square by A B plus X plus A by A X minus X cube by B আছে, ঠিক আছে? ঠিকই আছে। তো আমরা কি করবো? এই যে হরগুলো আছে এই সব হরগুলো লসাগু করবো, এ বি এ এক্স আর বি লসাগু করলে আমাদের কত হবে? এ বি এক্স হবে, ঠিক আছে? কারণ এখানে এ আছে, এখানেও এ আছে, তো দুটোর মধ্যে একটা এ, এখানেও বি আছে, এখানেও বি আছে, দুটোর মধ্যে একটাই বি, আর এখানে এক্স আছে এক্স, তাহলে আমাদের লসাগু কত হলো? A B x. এবার আমরা কি করব? এ বি দিয়ে এ বি এক্স কে ভাগ করব। আমরা এ বি কে কি দিয়ে ভাগ করবো? এ বি এক্স ভাগ করবো। তাহলে এ বি এ বি কে বাঁচবে শুধু এক্স, আর এক্স এটা ইন্টু কত আছে? এক্স প্লাস এ স্কোয়ার, ঠিক আছে? প্লাস আছে, প্লাস বসিয়ে দিলাম। এরপর আমরা এ এক্স আছে, A x by A B x কাটা যাবে কি? এক্স এক্স এ আর এ, বাঁচবে শুধু বি, তাহলে B into x plus A, ঠিক আছে? এবার আমাদের কি আছে? এখানে শুধু বি আছে আর এখানে এ বি এক্স আছে, বাই বি দিয়ে ভাগ, তো বি বি কেটে বাঁচবে কত? এ এক্স, তাহলে আমাদের কত বাজবে? মাইনাস এ এক্স ইন্টু এখানে উপরে কত আছে? এক্স কিউব গুণ এক্স কিউব বসে গেল। তারপর আমরা কি করব? গুণ করব। দেখো এখানে এক্স আর এক্স এক্স স্কোয়ার গুণ করলে কত হবে? এখানে এক্স স্কোয়ার ছিল, ঠিক আছে? এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে আমাদের হবে এক্স কিউব প্লাস এখানে এক্স এ স্কোয়ার বা এ স্কোয়ার এক্স, ঠিক আছে? প্লাস আছে প্লাস বি আর এক্স বি এক্স, তারপর আছে এ আর বি প্লাস এ বি, তারপর আছে minus A x square A x x cube, তাহলে a into x to the power 4 হবে, ঠিক আছে? এবার আমরা দেখতে পাচ্ছি কোথাও কাটাকাটি যাবে না, বাই আমাদের কত আছে? এ বি এক্স, তো এ দেখতে পাচ্ছি কোথাও কাটাকাটি যায় না, সুতরাং এটা হচ্ছে আমাদের অ্যান্সার। 3-এর 4 নম্বরটা আছে, ঠিক আছে? এবার আমরা কি করব? 2a square b by 3b square c into আছে সি টু the পাওয়ার 4, তারপর আছে 3a cube, এটা ভাগ আছে, এটাকে গুণ করব, গুণ করলে উপরে উল্টে যাবে, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, তো 9a square, নিচে আসবে কত? 4b c cube, কাটাকাটি করবো, ঠিক আছে? কাটাকাটি করলে কত হবে? আমরা আগে উপরে উপরে গুণ করে দিই, নিচে নিচে গুণ করবো, ঠিক আছে? 2 9 কত হবে? 18, 2 9 18, এখানে আছে এ, ওখানে আছে এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে হবে a to the power 4, এখানে আছে বি আর এখানে আছে সি, তাহলে হবে b c to the power 4 by দেখো 3 3 9, 9 4 36, কত আছে? 3 3 9, 9 4 36। তারপর এখানে কত আছে আমাদের? এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি, তার মানে হবে বি কিউব, এখানে আছে এ কিউব, তার আগে আমরা এ কিউবটা লিখে নিই, এখানে আগে এ কিউব লিখে নিই, এ কিউব বি কিউব, তারপর হচ্ছে আমাদের সি এখানে আর ওখানে সি কিউব, তাহলে কত হবে? C to the power 4, C to the power 4 হবে, ঠিক আছে? তাহলে আমরা কাটাকাটি করব, C to the power 4 C to কেটে যাবে, এখানে বি, এখানে বি স্কোয়ার বাঁচবে, আর এখানে এ কিউব আর এখানে এ ফোর, একটা এ বাঁচবে, আর 18 একে 18, 18 দুগুনি 36, বাঁচলো কত? উপরে বাঁচলো শুধু এ, নিচে বাঁচলো আমাদের টু বি স্কোয়ার, কত বাঁচলো? Two B square, আর কোনো কাটাকাটি যাবে না, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এ বাই।
এরপরে আমরা 3-এর 5 নম্বরটা করবো, ঠিক আছে? কত আছে আমাদের এখানে? 1 by x square minus 3 x plus 2। তার মানে একটা কাজ করবো, 1 বাই এটাকে ফ্যাক্টর করবো, ঠিক আছে? X square minus 3 x plus 2, এটা উৎপাদক করলে এক্স স্কোয়ার মাইনাস প্লাস, দেখো এখানে যদি আমরা ফ্যাক্টর করি তাহলে আমাদের কি হবে, যোগ বিয়োগ করা লাগবে আমাদের 3, গুণ করা লাগবে 2, তাহলে 3 আর প্লাস 1 যোগ করলে 3, 2 একে 2, তাহলে এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 2 আর এক্স 2 এক্স আর প্লাস মাইনাসে মাইনাস এক্স আর 1 এক্স এক্স প্লাস 2। এখান থেকে আমরা এক্স কমন নেব, তো কত পাচ্ছে x minus 2 minus 1 common নিলে এক্স মাইনাস 2, দেখো মাইনাস মাইনাসে প্লাস, ঠিক আছে, আর 1 এক্স 1 এক্স 2, তাহলে আমরা কত পাচ্ছি এখানে এক্স মাইনাস 2 আর একটা হচ্ছে এক্স মাইনাস 1, তাহলে আমরা কত পেলাম এটা x minus 2 into x minus 1, এটা একটা পেলাম প্লাস। এবার তারপরে কত আছে, তারপরে আমাদের আছে কত x square minus 5x plus 6, এটা যদি ফ্যাক্টর করি তাহলে দেখো আমাদের x square minus x plus 6, এখানে আছে 6 এখানে 5, তো আমাদের কত লাগবে, যোগ বিয়োগ করা লাগবে আমাদের 5 আর গুণ করা লাগবে কত 6। তাহলে আমরা কি করব, 3 2 6 হলো, 3 2 যোগ করলে 5 হবে, তাহলে কত হবে x square plus minus minus 3 আর এক্স 3 এক্স আর প্লাস মাইনাস মাইনাস 2 আর এক্স 2 এক্স প্লাস 6। এখান থেকে আমরা কি করবো এক্স কমা নেব, তাহলে x square minus 3 plus এখান থেকে 2 কমা নেব, তাহলে হয়ে যাবে এখানে কত আছে আমাদের মাইনাস আছে, তাহলে আমরা মাইনাস কমা নেব, ঠিক আছে। মাইনাস যদি কমা নিই তাহলে এক্স মাইনাস 2 3 6 আর মাইনাস মাইনাসে প্লাস, তাহলে হয়ে গেল। তাহলে দুটোর মধ্যে একটা, এখানে এক্স মাইনাস 3 আর এখানে এক্স মাইনাস 3, তাহলে আমরা একটা এক্স মাইনাস 3 লিখবো, আর এখানে আছে কত এক্স আর মাইনাস 2, তাহলে কত হলো এক্স মাইনাস 2, ঠিক আছে। তাহলে কত পেলাম এটা, এটা আমরা পেলাম x minus 3 1 by x minus 3, তারপর হচ্ছে এক্স মাইনাস 2, এটা আমরা পেলাম। এবার প্লাস 1 বাই এটা আছে, এটা লিখবো, এটা আমরা নিচে করি। এখানে দেখো কত আছে x square minus 4 x plus 3, বড় জায়গা ধরবে না, x square minus x plus 3। দেখো আমাদের কি করতে হবে এখানে, আমাদের এখানে যোগ বিয়োগ করা লাগবে 4 আর গুণ করা লাগবে 3, তাহলে আমরা কি লিখবো 3 প্লাস 1 মানে 3 একে 3, 3 আর 1 যোগ করলে হবে 4, তাহলে কত হলো x square minus 3 x minus x plus 3। এবার আমরা কি এক্স কমা নেব, তাহলে এক্স মাইনাস 3 এখান থেকে মাইনাস 1 কমা নিলে হয়ে যাবে আমাদের এখানে -1 কমান নেব না, +1 কমান নেব, ঠিক আছে। আচ্ছা প্লাস লাগবে তো মাইনাস কমান নিতে হবে, মাইনাস যেহেতু আছে মাইনাস কমান নেব, তাহলে আমাদের কত আসবে x minus 3। দেখো মাইনাস মাইনাসে প্লাস, ঠিক আছে, x মানে x minus 3 হয়ে গেল, তাহলে দুটো x minus 3 x minus 3, তাহলে x minus 3 into x minus 1 হয়ে গেল, এটা আমরা পেলাম। তো এখানে লিখবো আমরা x minus 3 into x minus 1, এইগুলো হচ্ছে আমাদের উৎপাদক পেলাম, ঠিক আছে। এবার আমরা কি করব, লসাগু করবো। হরগুলো যদি আমরা লসাগু করি তো দেখো কম্পেয়ার করতে হবে, এখানে x minus 2 আর কোথাও x minus 2 আছে, এখানে আছে, তাহলে দুটার মধ্যে একটা লিখবো x minus 2। এবার দেখো এখানে x minus 1 আছে আর কোথাও x minus 1 এখানে আছে, তাহলে x minus 1 একটা লিখবো, ঠিক আছে। এবার দেখো এখানে x minus 3 এখানে x minus 3, তাহলে দুটার মধ্যে একটা x minus, এটা আমরা পেলাম। এবার কি করব, এটা দিয়ে আমরা এই দু তিনটা দিয়ে এটাকে ভাগ করবো, তাহলে x minus 2 আর x minus কেটে বাঁচবে x minus 3, উপরে কত আছে 1, তাহলে দুটো গুণ করবো, তাহলে 1 x minus 3 কত হবে x minus 3 হয়ে যাবে, x minus 3 plus. এবার দেখো এই দুটা দিয়ে ভাগ তিনটে ভাগ করবো, তাহলে x minus 3 কেটে যাবে আর x minus 2 কেটে যাবে, বাঁচবে কত 1, ঠিক আছে। তাহলে কত হলো আমাদের x minus 1 plus. এবার আমরা এই দুটা দিয়ে ভাগ করবো, তাহলে এখানে x minus 1 কেটে যাবে আর এখানে x minus 3 কেটে যাবে, বাঁচবে কত x minus 2 আর 1 আছে, তাহলে অবশ্যই x minus 2 হবে, ঠিক আছে। এবার আমরা কি করব, এটা মিশিয়ে দেবো, ঠিক আছে, এটা ধরবে না, এটা মিশিয়ে দেবো। তাহলে দেখো আমরা এখন কি করব, এটা যে আছে x minus 3 লিখে নিলাম, প্লাস আছে প্লাস, এখানে কত আছে x minus 1, তাহলে কত হবে x minus 1 plus plus আছে plus x minus 2 by কত আছে আমাদের, আমাদের আছে x minus 2 into x minus 1 হ্যাঁ ইন্টু x minus 3। এবার আমরা কি করব, মিশিয়ে দিই, উপরটা আমরা একটা x একটা x আর একটা x, কটা হচ্ছে তিনটা x, এখানে -3 -1 আর -2, তাহলে আমাদের কত হবে মাইনাস 3 4 2 6 হবে, কত হবে 4 আর 2 6, -6 হবে, ঠিক আছে। এখান থেকে আমরা লিখতে পারবো এটা, আমরা যদি এটাকে গুণ করি, কি করি গুণ করি, তাহলে কত হবে, আগে x square x minus 1 আর x minus 3 তিনটায় গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে গুণ করি x minus into x minus 1, ঠিক আছে, তাহলে কত বাজবে, আচ্ছা গুণ না করে আগে এমনি দেখি, এখান থেকে 3 কমান নিই, তাহলে x minus 2 হয়ে যাবে, বাই কত বাজবে x minus 2, হ্যাঁ, into x minus 1 into x minus 3। এবার দেখো এখানে এক্স মাইনাস 2 আর এখানে এক্স মাইনাস 2 কেটে যাবে, বাঁচবে কত? উপরে আমাদের বাঁচবে 3 by x minus 1 into x minus 3। এবার আমরা এটা গুণ করে দেবো, ঠিক আছে? এটা গুণ করে দেবো, এটা মিশাই দিচ্ছি, এটা হয়ে গেছে, মিশাই দিচ্ছি। দেখো আমাদের কত বাজলো উপরে? তাহলে উপরে বাজলো 3, নিচে আমাদের কত আছে এক্স স্কোয়ার মাইনাস 1 আর এক্স স্কোয়ার মাইনাস 3, এটা গুণ করবো। আচ্ছা ডাইরেক্টলি গুণ করে দিচ্ছি, এক্স আর এক্স গুণ করলে কত হবে? এক্স স্কোয়ার হবে। আর এখানে কত আছে? এক্স আর মাইনাস 3 এক্স, তাহলে কত? মাইনাস 3 এক্স হবে। এটা আছে, এটা গুণ করলে মাইনাস এক্স হবে, 1 আর এক্স মাইনাস এক্স, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস 3 একে 3, ঠিক আছে? এবার দেখো আর কোনো কিছু করা যাবে? এখান থেকে আমরা কি করব, উপরে কত আছে? 3 আছে, 3 লিখে নিলাম, নিচে এক্স স্কোয়ার, এখানে মাইনাস 3 এক্স আর এখানে এক্স, তো কত হবে? মাইনাস 4 এক্স প্লাস 3, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা 3-এর 6 নম্বরটা করবো, ঠিক আছে? আমরা আগে দুটো লসাগু করবো, ঠিক আছে? দুটো লসাগু করলে আমাদের x minus 1 into x plus 1, এটা যেমন আছে রেখে দেবো, 2x x square plus 1 plus 4x cube by x to the power 4 plus 1, এটা রেখে দিলাম, ঠিক আছে? এবার আমরা কি করব, এই দুটার মধ্যে এটা যদি গুণ করি, এই দুটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এক্স মাইনাস 1 কেটে যাবে, এক্স মাইনাস 1 আর এক্স ওয়ান কেটে যাবে, বাঁচবে কত? এক্স প্লাস 1, ওয়ানে গুণ করলে এক্স প্লাস 1 হবে, প্লাস এটা দিয়ে যদি এই দুটোকে ভাগ করি তাহলে এক্স প্লাস 1 আর এক্স প্লাস 1 কেটে যাবে, বাঁচবে কত? এক্স মাইনাস 1, এটা হবে। বাকি যেটা যেরকম আছে লিখে নিলাম। এরপর আমরা কি করব, এই দুটো আমাদের ব্র্যাকেটটা উঠাই দেবো, তাহলে x plus 1 plus x minus 1, ঠিক আছে? তাহলে এখানে কি হবে, প্লাস মাইনাস কেটে যাবে, বাঁচবে উপরে 2 আর এক্স 2 এক্স। এবার আমরা কি করব, এটা আছে আমাদের কত আছে, ধরো এটা এ আর এটা বি, তাহলে a minus b into a plus b, সূত্র হচ্ছে a square minus b square, plus আছে 2x x square plus 1 R plus x to power cube x 4x cube plus x by x to four plus 1 লিখলাম, ঠিক আছে? এরপরে আমরা কি করব, ধরো আমাদের উপরে কত বাঁচবে, 2x by এটা ধরো আমাদের এক্স স্কোয়ার নাই, ধরো এক্স স্কোয়ার মাইনাস 1, এখানে এক্স প্লাস 1, তো ধরো এটা এ এটা বি, তাহলে কি হবে a square minus b square, সূত্র আমাদের যদি আমরা লসাগু করি তাহলে কত বাঁচবে আমাদের, ধরো এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে, প্লাস টু এক্স, একটু লসাগু করতে হবে, লসাগু করতে হবে, এখানে ধরবে না, আমরা উপরে করব, ঠিক আছে? এটা মিশাই দিচ্ছি, উপরে করব এখন। দেখো তাহলে এটা এটা লসাগু করলে আমাদের কত আসবে? আসবে x square minus one square আর আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো আমরা কি করব, নিচে কত ছিল আমাদের? টু এক্স ছিল, তাহলে এটা দিয়ে যদি এটাকে এই দুটাকে ভাগ করি তাহলে বাঁচে আমাদের এটা আর এটা ইন্টু টু, উপরে টু ছিল, ঠিক আছে, তাহলে হবে কত? মাইনাস কেটে যাবে, বলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে, এটাই বাঁচবে। তারপরে আমরা প্লাস, আমরা যদি এটা দিয়ে এটাকে ভাগ করি তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা কেটে যাবে, বাঁচবে শুধু আমাদের এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাঁচবে। কত বাঁচবে? উপরে কোনো কত ছিল? টু এক্স ছিল, তো two x into x square minus one, আর প্লাস যেটা আছে লিখে দেবো four x cube by x to power four plus one. এটা মিশিয়ে দিই সব। দেখো এখানে টু এক্স হবে, এটা মিস্টেক হয়ে গেছে, এখানে টু এক্স হবে। এবার আমরা কি করবো, গুণ করে দেবো এটা, ঠিক আছে? গুণ করলে আমাদের কত হবে এখানে টু এক্স স্কোয়ার মানে two x cube plus two x plus two x cube আর two x cube plus minus two x. দেখো প্লাস আর মাইনাস কেটে যাবে, বাই নিচে যেটা আছে বসিয়ে দিই, এটা হবে এক্স টু পাওয়ার কত ফোর মাইনাস এক্স, ঠিক আছে? আর এদিকে প্লাস কত আছে আমাদের x to power four, x to power four plus one, four x cube plus x to power four plus one. এবার আমরা কি করব, এখানে আমাদের ওয়ান হবে, ঠিক আছে, ওয়ান আছে। এবার টু এক্স কিউব আর টু এক্স কিউব কত হবে? ফোর এক্স কিউব হবে by x to power four minus one plus four x cube by x to power four plus one, ঠিক আছে? এবার উপরটা মিশিয়ে দিই। তখন এবার আমরা কি করব, এই দুটোকে লসাগু করবো, তাহলে কত হবে আমাদের x to power four minus one into x to power four plus one. এটা লসাগু করলে আমরা যখন এই দুটা দিয়ে এটা ভাগ করব তাহলে আমরা এটা রেখে বাঁচবে প্লাস, আর আমাদের এখানে কত আছে ফোর এক্স কিউব, বাঁচবে কত x to power four plus আমাদের কত হবে ওয়ান হবে, কত হবে ওয়ান হবে। তারপরে প্লাস আছে প্লাস, যখন আমরা এই দুটো দিয়ে একে ভাগ করবো এখানে মাইনাস থাকবে, তখন আমাদের x to power x x four x cube আর ইন্টু এখানে আমাদের কি থাকবে x to four minus one. এবার আমরা কি করব, গুণ করব, ঠিক আছে?
গুণ করলে হবে আমাদের কত? X to the power four x to the power seven, seven plus four x cube plus same এটাও four x to the power seven plus মানে মাইনাস ফোর এক্স বাই আমাদের কি বাঁচবে? আমরা যদি এটা এ সব স্কোয়ার করি তাহলে আমাদের হয়ে যাবে four x to four square minus one square। এবার দেখো এখানে x to four plus এখানে মাইনাস কেটে যাবে, বাঁচবে কত? চার এক্স টু ফোর আর চার স্কোয়ার কত হবে? আট এক্স টু সেভেন হবে, হ্যাঁ? আর মাইনাস এখানে x to power eight plus one minus one, এটা হচ্ছে আমাদের answer eight x to power seven by eight x to power eight minus one answer। এরপরে আমরা তিনের সাত নম্বর রাখবো, ঠিক আছে? এবার দেখো এখানে আমাদের কত আছে? B square minus five b, এখান থেকে বি কমান নেবো, কমানলে আমাদের কি বাঁচবে? বি মাইনাস ফাইভ বাঁচবে শুধু, বাই এখান থেকে আমরা কি কমান নেব? থ্রি বি মাইনাস ফোর, এটা কমানোর জন্য যেমন আছে দেখে দিলাম। এটা আমাদের কি করব? থ্রি বি এর হোল স্কোয়ার মাইনাস ফোর এর হোল স্কোয়ার বাই এখান থেকে ফাইভ বি এর whole square minus, sorry B এর ছিল, বি এর whole square minus five square, এটা ভাগ আছে, গুণ করলে উপরে যাবে a b plus five a, আর নিচে আসবে কত আমাদের? Three b square plus four a b, ঠিক আছে? এরকম হবে। এরপর আমরা কি করব? ওটা আছে তো three b square plus four a b, three b square plus four a b, ওটাই আছে। এবার আমরা এখান থেকে কি করব? B into b minus five by three b minus four a রেখে দেবো, ইন্টু এটা a square minus b square সূত্র ভাঙাবো, তাহলে কত হবে? A plus b into a minus b, a minus b by কত আছে আমাদের? A square minus b square, তাহলে a plus b into a minus b। এবার এটা গুণ আছে, কত আছে এখানে? এখানে a b plus five a, a common নেব, বাঁচবে কি বি প্লাস ফাইভ, নিচে কত আছে? Three b square plus four a b নিলাম, ঠিক আছে? এটা একটু বুঝে নেবে, এদিকে জায়গা নেই, উপরে মিশাই দিই কোশ্চেনটা, উপরে এটা মিশিয়ে দিলাম, ঠিক আছে? এটাও মিশিয়ে দিলাম। এরপর আমরা কি করব?
মাইনাস ফাইভ বি, এখানে মাইনাস ফাইভ বি কেটে দিলাম, ঠিক আছে। এখানে মাইনাস থ্রি বি মাইনাস ফোর এটা আর এটা কেটে যাবে, আর এখানে কি বাঁচবে আমাদের প্লাস ফাইভ বি আর প্লাস ফাইভ বি, তাহলে উপরে বাঁচবে আমাদের কত, এখানে three b plus four a, হ্যাঁ, আর ইন্টু কত, ওখানে এ আছে, তাহলে আমরা আগে এটা নিয়ে নিই, এ ইন্টু এটা, তারপরে বাই নিচে কত বাঁচলো আমাদের, নিচে বাঁচলো three b square plus four a, এটা বাঁচলো, ঠিক আছে। এবার আমরা কি করব, এরপরে দেখো আমরা এটা মিশিয়ে দিলাম, এখানে আমাদের a into three b plus four a যেটা আছে লিখলাম, বাই এখানে যে কি আছে three b square plus four a b, এখান থেকে বি কমন নেবো, তাহলে বাঁচবে কত three b plus four a। দেখো three b plus four a, three b plus four a কেটে গেল, বাঁচলো এ বাই বি, এটা আছে অ্যান্সার।